আপনি কি কখনো এমনটা ভেবেছেন, আল্লাহ কি সত্যিই দয়ালু? যদি আল্লাহ সত্যিই দয়ালু হন, তবে আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, তবুও কেন রোগ কমে না, কাজ মেলে না, প্রিয়জনকে বাঁচানো যায় না? কখনো হয়তো রাতে চোখের পানি ফেলে দোয়া করেছেন, তবুও সকাল হলে সমস্যার পাহাড় আগের মতোই রয়ে যায়। আপনি হারাম থেকে দূরে থাকেন, গুনাহের কাজ থেকে দূরে থাকেন, অথচ জীবনে একের পর এক কষ্ট লেগেই থাকে। একজন মা ভাবে, আমি সন্তানের জন্য কত দোয়া করি, তবুও কেন তার অসুখ কমে না? একজন তরুণ ভাবে, পরীক্ষার জন্য রাত জেগে পড়েছি, কত দোয়া করেছি, কিন্তু তবুও কেন আমি বারবার ব্যর্থ হই? কেউ কেউ ভাবে, এত দোয়া করার পরেও কেন আমার চাকরি চলে যায়, কেন সংসার ভেঙে যায়, কেন আমি একা হয়ে যাই? আর তখনই মনে প্রশ্ন জাগে, আল্লাহ যদি সত্যিই দয়ালু হন, তবে কেন তিনি আমার দোয়া শুনেন না? কেন এত কষ্ট আমার জীবনে? এই প্রশ্ন শুধু আপনার নয়, এটা আমাদের মস্তিষ্কের গভীরের এক প্রশ্ন। আজ আমরা শান্তভাবে কোরআন, হাদিস ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করব ইনশাআল্লাহ। আপনার যদি কখনো মনে হয় আল্লাহ আপনাকে ভুলে গেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, যা আপনাকে কেবল সান্ত্বনাই দেবে না, বরং আল্লাহর রহমতের আসল মানে বুঝতে সাহায্য করবে। প্রথমেই বলি, ইসলাম এই প্রশ্নকে গুরুত্ব দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জীবনে বহু কষ্ট সহ্য করেছেন এবং আমাদের শিখিয়েছেন কষ্টের মাঝেই কিভাবে আল্লাহর করুণা খুঁজে পাওয়া যায়। চলুন গল্প দিয়ে শুরু করি। একটা গ্রামের একজন বৃদ্ধ কৃষক, তার নাম আব্দুল করিম। বছরের পর বছর তার ফসল ভালো হচ্ছিল না। পরিবারের অভাব, সন্তানদের মুখে হাসি নেই। প্রতিবেশীরা বলতো, তোমার আল্লাহ কোথায়? এত নামাজ, এত দোয়া, তবুও তোমার এত কষ্ট কেন? আব্দুল করিম মাথা নিচু করে বলতেন, আমি জানি না কেন আল্লাহ এটা দিচ্ছেন, কিন্তু আমি জানি তিনি অন্যায় করেন না। এক বছর পর বর্ষা শেষে তার জমিতে এমন ফসল হলো যা শুধু তার পরিবার নয়, বরং পুরো গ্রামকে খাওয়াতে পারল। লোকজন বলল, আল্লাহ তোমার ধৈর্যের ফল দিয়েছেন। আব্দুল করিম শুধু হাসলেন। তিনি বললেন, এই কষ্টই আমাকে মানুষের প্রতি সহানুভূতিশীল করেছে আর আল্লাহর কাছে আরও নত করেছে। আপনি কি কখনো ভেবেছেন কেন কষ্টের মাঝেও কিছু মানুষ শান্ত থাকে? আল্লাহ কুরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন।
আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত নম্বর 155। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যে সকল যাতনা, রোগব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এ সবরের দ্বারা আল্লাহ তার গুনাহসমূহ মাফ করে দেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 5641 ও 42। আজকের যুগে অনেকেই বলে প্রমাণ ছাড়া বিশ্বাস নয়, কিন্তু আশ্চর্যের বিষয় হল কোরআন ও হাদিসে যেই মানসিক ও আধ্যাত্মিক নীতিগুলো শেখানো হয়েছে, আধুনিক মনোবিজ্ঞান ও নিউরোসায়েন্স সেই একই বিষয়কে বৈজ্ঞানিকভাবেও প্রমাণ করেছে। আধুনিক নিউরোসায়েন্স বলছে, মানুষের মস্তিষ্ক জীবনের যে কোনো পরিস্থিতিতে নতুনভাবে নিজেকে গঠন করতে পারে। একে বলে নিউরোপ্লাস্টিসিটি। যখন কেউ কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে দেখে এবং ধৈর্য ধরে, তখন মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয়, যা ইতিবাচক চিন্তা ও সহনশীলতা বাড়ায়। পোস্ট ট্রমাটিক গ্রোথ মনোবিজ্ঞানের এই ধারণা বলে, বড় কোনো কষ্ট বা বিপর্যয়ের পর মানুষ আরও শক্তিশালী, সহানুভূতিশীল ও জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন হয়ে উঠতে পারে। হার্ট রেট ভেরিয়েবিলিটি HRV হল হৃদস্পন্দনের মাঝে সময়ের পরিবর্তন। এটি যত ধীরে হবে, শরীর তত বেশি স্ট্রেচ বা মানসিক চাপ সহ্য করতে পারে। যেমন নামাজের সিজদায় যখন ধীরে শ্বাস নেওয়া হয়, তখন মানসিক শান্তি ও শারীরিক সুস্থতা বাড়ে। আচ্ছা বলুন তো, আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে যখন আপনি ভয় পেয়েছিলেন বা অনেক বিপদে পড়েছিলেন, তখন আপনার বুক কাঁপতে শুরু করেছিল, যেটি হয়েছিল হার্ট রেট বেড়ে যাওয়ার কারণে? যদি এমনটি ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। কোরআন, হাদিস ও বিজ্ঞান মিলিয়ে ফলাফল একটাই দাঁড়ায়, যখন আমরা কষ্টকে আল্লাহর পরীক্ষা হিসেবে দেখি, ধৈর্য ধরি এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে সংযুক্ত থাকি, তখন আমরা শুধু আধ্যাত্মিকভাবেই নয়, বরং নিউরোসায়েন্স, মনোবিজ্ঞান ও বায়োলজির দিক থেকেও নিজেদের সুস্থ ও শক্তিশালী করে তুলি। বন্ধুরা, কষ্ট আমাদের ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আমাদেরকে গড়ার জন্য। আল্লাহ কখনো অকারণে পরীক্ষা দেন না। প্রতিটি পরীক্ষার পেছনে আছে তার অসীম হিকমা। যখন আমরা ধৈর্য ধরি, কৃতজ্ঞ থাকি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তখন কষ্টই হয়ে ওঠে আমাদের উন্নতির সিঁড়ি। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, যাতে এই বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। কমেন্টে লিখুন, আপনার জীবনের কোন কষ্টের সময় আল্লাহর দয়া সবচেয়ে বেশি অনুভব করেছেন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, শান্তি ও রহমত দান করুক, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।